শীত গ্রীষ্ম বর্ষা ব্যারেটোই ভরসা, একসময়ের এই স্লোগানে উঠত মোহনবাগান গ্যালারিতে। জামশেদপুরের বিরুদ্ধে যুবভারতীতে কামিন্স, ম্যাকলারেন, পেত্রাতসদের খেলা দেখতে এসে যেন সেই নস্টালজিয়ায় মনে পড়ল ব্যারেটোর। গুরুত্বপূর্ণ ম্যাচে সবুজ মেরুনকে তাতাতে হাজির ছিলেন বাগান সমর্থকদের নয়নের মণি সবুজ তোতা। এলেন, দেখলেন আর ম্যাচ জেতার সাক্ষী থাকলেন। মোহনবাগান যে পারবে সেই বিশ্বাস ছিল তার প্রথম থেকেই।
I don't. Is you are reporter? You are reporter. So I'm not working. I'm relaxing with my family.
Brazil থেকে কলকাতা ময়দানে এসে মোহনবাগানের ঘরের ছেলে হয়ে গিয়েছিলেন। ডার্বি থাকলেই জ্বলে উঠতেন। সেই ব্যারেটোই কামিন্সদের খেলা দেখে খুশি। এও বলে গেলেন, জোড়া ট্রফির মিশনে এখনো কাজ শেষ হয়নি লেগ শিল্ড জয়ীদের। শেষ ম্যাচেও মোহনবাগান নিজের নাম উজ্জ্বল করবে বলে মনে করেন তিনি। আগামী বারোই এপ্রিল ফাইনালে বেঙ্গালুরুর মুখোমুখি হবে Mohun Bagan. Bureau report, channel ten.